আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে যেগুলো দেখতে পারতেছেন, তো শ্যাকেটের মধ্যে এগুলো হচ্ছে আপনার মানে ফ্যাব্রিকের মধ্যে মানে খুব প্রিমিয়াম কোয়ালিটির শ্যাকেট। তো এগুলোর প্রাইস মেনশন করে দিব না, তো অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে ওনার যোগাযোগ করবেন, তো ওনারা আপনার প্রাইসগুলো বলে দিবে। এই যে সুইপ শার্টগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। তো এরকম সুন্দর সুন্দর সুইপ শার্ট পেতে অবশ্যই ওনাদের আপনার শোরুমে ভিজিট করতে পারেন, বা অথবা চাইলে ওনাদের অনলাইন শপ আছে, আর হচ্ছে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ওনাদের থেকে নিতে পারেন। আর ওনার লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 12-13 নম্বর দোকান। তো এই যে দেখতে পারতেছেন খুব সুন্দর সুন্দর হুডির কালেকশন। তো অনেক সুন্দর সুন্দর হুডি আছে ওনাকে, তো ওনাদের আর এত ভিডিও আসলে ভিডিওতে আসলে এত কিছু দেখানো যায় না। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও মনে করেন প্রোডাক্ট যদি নিতে চান তো অবশ্যই ওনাদের শোরুমে আসতে হবে, বা চাইলে অনলাইনে পারচেস করতে পারেন। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার অ্যাডিডাস, তারপর হচ্ছে আরও অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার ও অনেক কালার ভ্যারাইটি আছে ওনাদের। তো এটা হচ্ছে আপনার এই যে অ্যাডিডাসের মধ্যে আরও কালার, খুব প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। এই যে রেড কালারের মধ্যে, তারপর এটা আছে আপনার জলপাই কালার, তো কম্বিনেশন, তো অনেক সুন্দর সুন্দর কম্বিনেশনের মধ্যে এই সমস্ত আপনার হুডিগুলো পেয়ে যাবেন। আর পাশাপাশি আরও শ্যাকেটের কালেকশন আছে, তো এই শ্যাকেটের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো এইগুলো হচ্ছে আপনার রেঞ্জটা একটু ধারণা দিয়ে দিই। তো এইগুলো হচ্ছে আপনার 1500 থেকে শুরু করে তো আপনার 2000-2500-র মধ্যে আপনারা এইগুলো পেয়ে যাবেন। তো এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির আপনার হুডি। এই যে ব্ল্যাক কালারটাও জোস একটা কালার। তো এই যে পাশাপাশি এই যে শ্যাকেটের দেখতে পাচ্ছেন স্কাই কালার, তো পাশে একটা আছে কাঠালি কালার। তো এই যে ফুল হাতার টি শার্টও আছে ওনাদের কাছে। তো অনেক সুন্দর সুন্দর এই ধরনের কালেকশন ওনাদের কাছে পেয়ে যাবেন। তো অনলাইনে পারচেস করবেন ইনশাল্লাহ, অনেক কোয়ালিটি ফুল প্রোডাক্ট, তো কাপড় ফ্যাব্রিকও অনেক ভালো। তো এই ধরনের কালেকশনগুলো নিতে চান তো আপনারা শপে চলে আসতে পারেন। শপ লোকেশন আবারও বলে দিই, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 12-13 নম্বর দোকান। তো এই ধরনের প্রোডাক্ট নিতে চাইলে চলে আসুন। আর বিস্তারিত আসলে ওনাদের কাছে কিছু বলবো না, প্রত্যেকটা প্রোডাক্টই খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখতে পাচ্ছেন গুচি, তারপর হচ্ছে এই যে পাশেই একটা শ্যাকেট, খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শ্যাকেট পাওয়া যায়। তো টি শার্ট, হুডি, সুইপ শার্ট, তারপর হচ্ছে আপনার এই ব্যান্ড কলার, আপনার টি শার্টগুলো, তারপর ওনারা জগার্স বিক্রি করে থাকে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।